আমি আজকে কথা বলবো ব্যালেন্স ডিসঅর্ডার নিয়ে। আমরা যখন হাঁটি, একটি সঠিক ব্যালেন্সে আমরা যদি না হাঁটি, আমাদের শরীরের কয়েকটা সমস্যা তৈরি হয়। মনে হয় যে মাথা ঘোরাচ্ছে, পড়ে পড়ে যাবো, এরকম মনে হয়। ব্যালেন্সের প্রবলেম নিয়ে যখন আমাদের কাছে আসে পেশেন্ট, তখন কয়েকটি কমপ্লেন বলে, মাথা ঘোরায়, আমি পড়ে যাব, মনে হয় আমি একটা নৌকার মধ্যে আছি, অনেক রকম কমপ্লেন আমাদেরকে বলে। এবং এই কমপ্লেনগুলোর শুরুতে যেটা বলে যে কিছু প্রবলেম অনেক দিন ধরে, কিছু প্রবলেম কিছু মানে দুই একদিন বা সপ্তাহখানিক ধরে হয়ে আছে। এবং আমাদের যেটা হয় যে বিভিন্ন রকম এই জায়গায় রোগ আছে, কিন্তু মানুষের একটি কমপ্লেন, সেটি হলো মাথা ঘুরায় বা পড়ে যাবে। পেশেন্ট যখন আমার কাছে আসে, তার হিস্ট্রিটা ভালোভাবে শোনা এবং ওই হিস্ট্রি অনুযায়ী প্রত্যেকটি পয়েন্টে তার কি কি সমস্যা ভালোভাবে শুনে এবং তাদেরকে কিছু লিডিং কোশ্চেনের মাধ্যমে আমার যে জিনিসটা আমি শুনতে চাচ্ছি, তার মুখ থেকে বের করতে চাচ্ছি, তার রোগটা ধরার জন্য ওইগুলাকে আইডেন্টিফাই করা আমাদের একটি প্রধান কাজ হয়ে দাঁড়ায়। একবার যেদিন থেকে পেশেন্টের প্রবলেমটা শুরু হয়েছে ওই দিন থেকে আমরা তার হিস্ট্রিটা না শুনি এবং তার প্রত্যেকটা দিন কিভাবে ঘটতেছে, প্রত্যেকটা অ্যাটাকের কতক্ষণ সময় ছিল, তার ব্যালেন্স ডিসঅর্ডার কি, মাথা ঘোরানোর ধরনটা কি, সে কি পড়ে পড়ে যায় নাকি পুরো পৃথিবী ঘুরায়, এই জিনিসগুলো, সে কখনো চোখে অন্ধকার দিয়েছে নাকি, সে তার কি এরকম কখনো অজ্ঞান হয়ে গেছে নাকি, ছোট ছোট জিনিস প্রত্যেকটি জিনিস আইডেন্টিফাই করা এবং প্রত্যেকটা পয়েন্টের কত দিন ছিল, কত দিন ধরে হয়েছে এবং এই ডিউরেশনে সে কেমন মেডিকেশন খেয়েছে, এই হিস্ট্রিগুলো প্রপারলি নিলে একটি ভেস্টিবুলার ডিসঅর্ডার প্রপার ডায়াগনোসিস করা সম্ভব।